হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা জানো 1xBet মানে হচ্ছে অনলাইনে প্রচুর টাকা আয়ের একটা মাধ্যম। আর আমি তোমাদের সেই মাধ্যমগুলোর ব্যাপারে বিভিন্ন গেমগুলো খেলি, আর এখানে গেমগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই আসলে 1xBet থেকে কীরকম টাকা আয় করা যায় কি যায় না। তো আজকেও এর ব্যতিক্রম হবে না, আজকেও আমরা একটা গেম খেলবো আর এখান থেকে আজকেও আমরা দেখব। তো তার জন্য হচ্ছে আজকে আমরা খেলবো হচ্ছে ইক ক্যাচার, যেখানে আমরা 90 গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো গাইস। তো দেখা যাক গেমটা আসলে কীরকম, খেলে আসলে কীরকম এনজয় করা যায় সেটাই দেখার বিষয়। আমাদের খেলাটা শুরু হয়ে গেছে, তার জন্য আমরা প্রথমে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করব। তো আমি 500 টাকা বাজি ধরলাম। তো আমি প্রথমে হচ্ছে এক পাশে ধরলাম, এই যে দেখো এখানে ডিম চলে আসছে, সেম জায়গায় আবার ধরবো, কিন্তু আমার ইন্টারনেটটা একটু ঝামেলা করলো। আবারও কিন্তু চলে আসলো আমাদের ডিম, কিন্তু পরের বারে মিস হয়ে গেল। ব্যাপার না, আবার ট্রাই করি। এই যে দেখো দুইবার হয়ে গেল, তৃতীয়বারও পেরে গেলাম, চতুর্থবারও কিন্তু হয়ে গেল। আর এখানে কিন্তু অলরেডি আমরা 3.3 গুণ টাকা কিন্তু চলে আসছে। তো আমি এটা নিয়ে নিব 1515 টাকা। রিস্কে যাব না, একটা রিস্ক নিয়ে এখন এটা হচ্ছে পরপর হচ্ছে তিনটা আমাকে ধরতে হবে। তো দেখি 2 নাম্বার, শিট, সেম জায়গায় যদি ধরতাম তাহলে কিন্তু পড়ে যেত। ব্যাপার না, দেখি এবার দুইবার, এবার তৃতীয়বারে গিয়ে হেরে গেলাম। দুইবার, তিনবার, গাইজ এখানে তিনবার কিন্তু জিতে গেছি। আর এইখানে আবার রিস্ক নিয়ে খেললে তিনবারে কিন্তু টাকা বেশি চলে আসছে, 1745 টাকা। তো এটাকে আমি নিয়ে নিলাম 1745 টাকা। রিস্ক নিলে পরে হচ্ছে টাকার অঙ্কটা বাড়ে, কারণ এখানে ডিমের পরিমাণটা কমে যায়। তো এই কারণে হচ্ছে টাকার অঙ্কটা হচ্ছে বৃদ্ধি পায়।
আর যদি নর্মাল প্লে যদি করি তাহলে কিন্তু হচ্ছে একদম সিম্পল হচ্ছে ডিম পড়ে। আর এই ক্ষেত্রে হচ্ছে টাকার পরিমাণটা একটু কম আসে। এবার মিস হয়ে গেল। তো গাইস, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই কিন্তু আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো এইবার আবারও রিস্ক নিলাম, কিন্তু কাজ হলো না। আমার নেটওয়ার্কেও একটু প্রবলেম করছে, যার কারণে কিন্তু আমার খেলায় বেশ ডিস্টার্ব হচ্ছে। নেটওয়ার্কটা ভালো থাকলে পরে হচ্ছে খেলে মজা পাওয়া যায়, তখন হচ্ছে সার্ভারে কোনো প্রবলেম করে না। আর যখন এই যে নেটওয়ার্কে প্রবলেম করে তখনই সার্ভারে কিন্তু খুবই ঝামেলা করে। তো আশা করব তোমরা যেভাবে খেলবা অবশ্যই নেটওয়ার্ক একটু ভালো রাখার চেষ্টা করবা, তাহলে পরে খেলে হচ্ছে মজা পাবা আর ভালো রকম টাকাও ইনকাম করতে পারবা। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আর স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে খুব সহজে আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে 1xBet-এর সাথে থাকো, গেম খেলো, আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আজকের মতো এই পর্যন্তই।